কারফিউ আপনি বুঝেন না, প্রাইভেট না, ওগুলাও ধরেন ওই যে সাংবাদিক সাংবাদিক বা হাসপাতাল, হাসপাতালে আছে না, এটা হাসপাতাল কম কর্মচারী আছে। আমাদের সাইফুল সাহেব ভাইয়ের
লকডাউন কি বলে
সান্ধ্য আইন, যেটাকে আমরা আজকে মনে হয় দীর্ঘ পঞ্চাশ বছর পরে পাকিস্তানি পাকিস্তান হানাদার বাহিনীর পরে বাংলাদেশে আর সান্ধ্য আইন আসেনি।
একশো চল্লিশ ধারা।
এরপরে যেটা এসেছিল জরুরি অবস্থা আমরা দেখেছিলাম, বাট এবারই প্রথম কোনো গণতান্ত্রিক সরকারের পক্ষে এই সান্ধ্য আইন বলবৎ। আমরা যারা সান্ধ্য আইন দেখি নাই, আমরা শুধু পড়ালেখায় শুনছিলাম বা বইয়ে শুনছিলাম সান্ধ্য আইন। এই সান্ধ্য আইন বা কারফিউ যেটা, সেটা এখন চলতেছে। বাকিটা আমাদের সাইফুল ভাই ভালো মতো, উনি আইন বিশেষজ্ঞ, উনি বলতে পারবেন।
ধন্যবাদ হায়দার ভাই আপনাকে মূল্যবান কথা বলার জন্য। আমরা সেই আসলে বই পুস্তকে পড়েছি একশো চল্লিশ ধারা আইন, সান্ধ্য আইন, যা এখন বাস্তবে দেখছি। কিন্তু সান্ধ্য আইন মানেই হচ্ছে একটা পশু পাখি ছাড়া অন্য কোনো প্রাণী চলবে না। এখন দেখতেছি এটা হাতি ঘোড়া, মানুষ, গাড়ি ঘোড়া সবই চলছে। হ্যাঁ, এটাকে সান্ধ্য আইন কেমনে বলা যায়? এটা প্রশ্ন থেকেই গেল।
যেহেতু গণতান্ত্রিক সরকার, সামরিক সরকার না, এই জন্য সাধারণ জনগণের কিছুটা হইলেও আপনার দুঃখ কষ্ট লাঘব যেন হয়, এই জন্য কিছুটা শিথিল করা হয়েছে।
জি, ও আচ্ছা।
যদি সামরিক শাসন থাকতো তাহলে সে আপনার ওই পশু পাখি শুধু থাকতো, মানুষ থাকতো না।
আসলে ভাই আমাদের মনে হচ্ছে আমরা দীর্ঘদিন যাবত আমরা তো দেখিনি, বই পুস্তকে পড়ছি, আমরা আসলে লকডাউন দেখছি, ফেস করছি, কিন্তু একশো চল্লিশ ধারা ফেস করিনি অনেকদিন যাবত। এই মানুষ খুব মানতে একটু সময় লাগছে।
এই এই ব্যাপারে আমাদের হাবিব ভাই কি বলে?
আপনি কিছু বলেন।
না না না, আমার আমার বলার কিছু নাই, আপনারা বলেন, আমি খালি শুনতেছি আপনাদের।
তিন মিনিট হতে হবে,
বেশি হবে না, গিয়ে দেখেন সব বন্ধ, দোকানপাট খাওয়া।
তো দোকানঘাট বন্ধ, রাস্তায় গাড়ি ঘোড়া আছে।
মানে এটা কি ফেসবুকে?
তিন মিনিটে একশো করে।
ফেসবুকে
আসসালামু আলাইকুম
উনি কি কি দেখে আসছে ওনাকে
ভাই, কি দেখে আসলেন একটু বলেন।
ওই যে টাকা ভরতে গেছিলাম, বাবা বানাইছি।
হ্যাঁ, যেতে পারছেন?
হ্যাঁ
আর্মি কি আপনাকে আটকাইছে কিনা, আর্মি আপনাকে কিছু
হ্যাঁ, আমি আমার আটকাবো কেন? আমি তো আমার দরকারে বেরোইছি।
এটা লক আপনার একশো চল্লিশ ধারা আপনার দরকার থাকার কথা না, নির্দিষ্ট টাইম দিয়ে সেই টাইমে যাবেন আপনি, আর তিনটাতে পাঁচটার মধ্যে যাবেন আপনি।
কেন? আমার কারেন্ট নাই তো।
কারেন্ট।
এটাই।